হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তো ভালো আছি। তো আজকে ব্লগটা দেখো তারাপীঠের পরের দিন থেকে শুরু করছি। তো আমরা নেক্সট দিন সকাল সকাল দেখো বেরিয়ে গেছিলাম। তো প্রথমেই বলে দিই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কি যদি কেউ ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ভিডিওটা দেখছো হচ্ছে ফেসবুক থেকে তারা অবশ্যই ফলো করে রেখো। আর এই দেখো বেরিয়ে পড়েছিলাম, তারপর এখানে রামপুরহাটে দাঁড়িয়েছিলাম হচ্ছে এই করতে, আমরা মানে মুড়ি চপ নিয়ে নেবো, কারণ যেখানে যাচ্ছি সেখানে খাওয়া দাওয়া তো করবোই, কিন্তু ওটা ভোগ খাবো, তারপর আগে তো কিছু খেতে হবে, তার জন্য। আর ছেলেকে দেখলেই যে ও কেমন গাড়ির মধ্যে এরকম বসেছিল, হ্যাঁ, তো গাড়ির বাবার কাছে সামনেটাতে গিয়ে স্টায়ারিং ওরকম করছিলো। তো অনেক ভিডিও ওর আছে, পরে তোমাদের সঙ্গে আস্তে আস্তে সবটাই শেয়ার করব। তারপরে দেখো আমরা একটা রাস্তার ধারে দাঁড়িয়ে গেছিলাম একটু দাঁড়িয়ে নেওয়ার জন্য, কারণ ছেলেকে নিয়ে যাওয়া তো। রামপুরহাট থেকে এটা মুর্শিদাবাদ যাচ্ছি, মানে বীরভূম ক্রস করে আমরা মুর্শিদাবাদ এসেছি, মুর্শিদাবাদের একটা গ্রামে যাব। ওখান অ্যাকচুয়ালি এটা হচ্ছে যেখানে যাচ্ছি, তার মধ্যে দেখো আমরা একটু ফটোশ্যুটও করে নিচ্ছিলাম সবাই মিলে। তো এটা যেটা যাচ্ছি সেটা হচ্ছে আমার দাদুদের, মানে বাবাদের এদিকে সমস্ত, মানে দাদুদের সবার এই সাইডে, আমার বাপের বাড়ি এদিকে সবার হচ্ছে এখানকার দীক্ষিত, তো এই ঠাকুরের দীক্ষিত, তাই এই মানে বাবাদের মানে আমার দাদুদের গুরুদেবের ওখানেই চলে যাচ্ছিলাম। তো এই যে পৌঁছে গেছি মুর্শিদাবাদের হিরোলা গ্রামে। যারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, যদি কোথাও ওখানকার বন্ধুরা মুর্শিদাবাদের আমার দেখে থাকো তো অবশ্যই কিন্তু জানিও, আশেপাশে যারা দেখছো। তো এই যে পৌঁছে গেছি ঠাকুরের যে আশ্রমটা আছে সেখানে। তো এই যে পৌঁছে গিয়ে দেখো আমরা ঢুকে যাচ্ছি মন্দিরের ভেতরে। এত সুন্দর শান্তিপ্রিয় জায়গা, কি বলবো তোমাদের। আমরা প্রায় চার ঘন্টা, তিন থেকে চার ঘন্টা ওখানে, তিন ঘন্টা মতো ম্যাক্সিমাম ছিলাম। মানে এত ভালো লেগেছে কি বলবো। আর এমনিতেই আমাদের যে কোনো মন্দির, মন্দির মানেই একটা শান্তিপ্রিয় জায়গা, তাই না? তো এই যে আমরা ঢুকে পড়ছি, প্রথমেই এখানে এন্ট্রি নিয়ে নিলাম। আর পুরো আশ্রমটা খুবই ভালো, আর যারা আশ্রমে আছে তাদের ব্যবহারও ভীষণ ভালো, ভীষণ ভালো, কি বলবো। তারপরে দেখো আমরা সোজা চলে এসেছি ঠাকুরের কাছে। তো এই যে এখানে এসে প্রথমেই দর্শন করে নিলাম, প্রণাম করে নিচ্ছি। আর প্রণাম করে নেওয়ার পর এখানে বসে পড়েছি। দেখো ছেলে তো খুবই খুশি, ও তো এরকম মানে জায়গা পেলে ও খুব ভালো লাগে, ফাঁক খোলা মেলা জায়গা ও বেশি পছন্দ করে। হই হট্টগোল অতটাও পছন্দ করে না, যেটা বুঝতে পারছি আমরা, কারণ একটা বাচ্চাকে ছোটোর থেকে যেমনভাবে দেখতে দেখতে বুঝতে পারবো সেরকমই বোঝা যায় যে কে ভালোবাসে ও কি ভালোবাসে না। তো আমরা বুঝতে পারছি ও বেশি খাই মানে হট্টগোলটা পছন্দ করে না। তো তারপরে দেখো এখানে আমরা চলে এসেছিলাম যে পুকুরটাতে, সেই পুকুরটায় জলটা মানে ঠাকুরেরই পুকুর, তো সেই পুকুরের জলটা ঠেকিয়ে নিচ্ছিলাম সবাই। তো এখানে জলটা নিয়ে নিলাম, ছিটিয়ে নিলাম, আমাকেও ওরা বর দিয়ে দিল আর ছেলেকেও দিল, মা নিল। তারপরে এখানে আমাদের এখানে নিয়ম হচ্ছে, মানে আমাদের এই বাড়ির থেকে, মানে কুট্টুসের মামা বাড়ির থেকে নিয়ম হচ্ছে মানে যতক্ষণ না ওখানে ওই গুরুদেবের ওখানে পুকুরে জল মানে আমাদের জন্মের চুল দেওয়া হয় ততক্ষণ কোনো কিছু শুভ কাজ বাচ্চাদের মানে হয় না কারোরই। তো আমাদের যেহেতু শ্বশুরবাড়িতে নিয়ম নেই, কিন্তু যেহেতু ওর মামা বাড়িতে মানে আমাদের এদিক থেকে নিয়ম আছে, যে কারণে আমার বাবা মা আর সবাই বললো যে এটা আমরা করব, আমাদেরই তো মানে নাতি। তো আমাদের শ্বশুরবাড়ি থেকেও বললো হ্যাঁ যেটা যেখান থেকে নিয়ম সে হিসাবে করা ভালো, সেই অনুযায়ী সবাই মতামত নিয়ে কুট্টুসের চুলটা, আর আমার যেহেতু ইচ্ছা আমি এখন চুল কাটাবো না ওর, তার জন্য একটু জাস্ট ছুঁয়ে আমি ওখানটা যেহেতু স্টিকার মেরেছি, কারণ এখন জানি না কোন রুলস কোন রেগুলেশন ব্লেড ইউজ করা হয়েছে, তো তার জন্য। তো এই যে দেখো ওর চুল দেওয়া হয়ে গেছিলো ঠাকুরের কাছে। তারপর আমরা এখানে মুড়ি খেয়ে নিচ্ছিলাম। মুড়ি খেয়ে নিয়ে এখানে আরতি চলছে, দেখে নাও। সব কিছু হয়ে যাওয়ার পর আমরা এখানে বসে আছি, আরতি টারতি সব কমপ্লিট হয়ে গেছিলো, আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছিলো। আর বললামই ওখানকার মানে মানুষজন খুব ভালো আর প্রচণ্ড শান্তিপ্রিয় জায়গা, দেখতে পাচ্ছ কত কত মানুষ বসে আছে। আমরা বসেছিলাম এবারে ভোগের অপেক্ষায়। তারপর ভোগের টাইম হয়ে গেল আর চলে এলাম ভোগ খেতে। তো ভোগের সব পুরো ভিডিওটা আমি নিতে পারিনি, এখানে পঞ্চাশ টাকা করে নিয়েছিল, ভীষণ ভালো খাওয়া দাওয়া, কী বলবো আর। কিন্তু যেহেতু ছেলে নিয়ে দেখতেই পাচ্ছ পাশে ছেলে ছিল, মা ছিল, মানে মা আমি আর ছেলে একদিকে বসেছিলাম, কারণ ছেলেকে সামলে আমাদের খাওয়া, তো সেই জন্য আর পুরো ভিডিওটা নিতে পারিনি, একটু পাড়ায় ভিডিও নিয়েছি। আর রান্না খুব সুন্দর হয়েছিল, ঠাকুরের মানে ভোগ সে তো অমৃত হয়ই যেমনই হোক। আর অনেক কিছু ছিল, দুরকম তরকারি ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, তারপর তোমার ডাল ছিল, ভাত ছিল, অনেক কিছু রান্না ছিল। তো আমি সবটা আর ক্যাপচার করা হয়নি। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি মন্দির থেকে। মন্দির থেকে বেরিয়ে এবার আমরা চলে যাব হচ্ছে মা রঘুনাথগঞ্জ, মানে জঙ্গিপুর। তো তোমাদের রঘুনাথগঞ্জের কিছু ফটো দিয়ে দিলাম, যারা রঘুনাথগঞ্জ জঙ্গিপুর থেকে আছো তারাও অবশ্যই কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এতটাই, আবার দেখা হচ্ছে কেন আমি জঙ্গিপুর গেছি, কেন রঘুনাথগঞ্জ হয়ে গেছি, তো সেটা আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।